নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরেজি এক নম্বর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এফপি স্কুল সমাধান করব। Number one, answer the following question is in full sentence. পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। Number A, which insect is green in colour? কোন পতঙ্গ সবুজ রঙের? Grasshopper is green in colour. ঘাস ফড়িং হয় সবুজ রঙের। Number B, I am very small. আমি খুব ছোট। I glow brightly in the darkness. আমি অন্ধকারে আলো দিই। Who am I? আমি কে? I am glow worm. আমি হই জোনাকি পোকা। Number C, how is the weather in the winter? কীভাবে শীত আসলো? The weather soon turned cold in the winter. শীঘ্রই আবহাওয়া পরিবর্তন হয়ে ঠান্ডা পড়ে গেল। Number two, fill in the blanks with words from the help box. এই যেখানে হেল্প বক্স আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে একটা করে দিয়েছে। Number A, the fox said its reflection in the river water. Number B, my father introduced me to your new neighbours. এই যেখানে নেইবর আছে, নেইবর মানে প্রতিবেশী। আমার বাবা আমাকে পরিচয় করে দিয়েছিলেন নতুন প্রতিবেশীর সঙ্গে। Number C, the duck lived in the lake. এই যেখানে লেক আছে, লেকটা লিখতে হবে। হাঁস বাস জলাশয়ে, লেক মানে হ্রদ বা জলাশয়। Number D, Oli was ashamed. Oli লজ্জিত ছিল। অ্যাশেমড মানে লজ্জিত। এখানে এই যে অ্যাশেমড আছে, এই অ্যাশেমডটা এখানে বসবে। অ্যাশেমড মানে লজ্জিত। Oli was ashamed of her behaviour. তার ব্যবহারের জন্য অলি লজ্জিত ছিল। নাম্বার ই, ঋতু মারমার্ড। এই যেখানে মারমার্ড আছে, মারমার্ড মানে বিড়বিড় করে বলা। Ritu murmured that she did not want to go to school. Ritu বিড়বিড় করে বলেছিল যে সে স্কুলে যেতে চায় না। Number three, choose the correct answer. সঠিক উত্তরটি লেখো। Number A, an eagle eats hares না ফ্রুটস? হেয়ার্স মানে খরগোশ। এখানে ইগল কি খায়? ইগল হেয়ার্স মানে খরগোশ খায়। Number B, a bulbul eats squirrels না ইনসেক্টস? ইনসেক্টস। বুলবুল পাখি খায় পতঙ্গ। Number C, a duck eats tiny water animals fruits. হাঁস কি খায়? জলের শ্যাওলা এবং ছোট ছোট প্রাণী খায়। এই যে এটা হবে। Number D, an egret eats hares না ফিশ? ফিশ। বক খায় মাছ।
Number four, write T for true and F for false statements in the given boxes. Number A, the peacock was sorry for his beauty. ময়ূরটি তার সৌন্দর্যের জন্য দুঃখিত হয়েছিল। এটা এফ হবে, কারণ সে তার সৌন্দর্যের জন্য গর্বিত ছিল। Number B, the crane came to live by the lake. সারসটি এসেছিল হ্রদের ধারে বাস করতে। এটা টি হবে। Number C, the crane was catching frogs for lunch. সারসটি দুপুরের খাবার জন্য ব্যাঙ ধরছিল। এটা এফ হবে, সারসটি মাছ ধরছিল। Number D, the peacock by the side of a river. ময়ূরটি বাস করত নদীর পাশে। এটাও এফ হবে, কারণ ময়ূরটি বাস করত হ্রদের ধারে। যে এটাও এখানে লিখে দিই F. Number five, match column A with column B. যে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। এটা হচ্ছে অপোজিট মিনিং বা বিপরীত শব্দ। ক্লোজ মানে বন্ধ, ওপেন মানে খোলা। বিগ, স্মল, বিগ মানে বড়, স্মল মানে ছোট। ইন্টেলিজেন্ট, ফুলিশ, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, ফুলিশ মানে বোকা। নেক্সট মানে পরের, প্রিভিয়াস মানে আগের। Number six, make meaningful sentence of your own with the following words. এই যে এখানে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করতে হবে। Number A, snow. Snow is white. Snow মানে বরফ, বরফ হয় সাদা। ভিজিটর, ভিজিটর মানে আগন্তুক। A new visitor here to stay. একজন নতুন আগন্তুক এসে এখানে এসেছে থাকতে। Number seven, rearrange the jumbled letters to make meaningful words. এখানে এই যে লেটারগুলো সব উল্টোপাল্টা করে দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। নাম্বার এ, এটা হবে মসকিটো। নাম্বার বি, এটা হবে বাটারফ্লাই। নাম্বার সি, এটা হবে পন্ড।